আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ স্মরণীয় কেন অথবা 1857 সালের মহাবিদ্রোহে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের অবদান বা ভূমিকা আলোচনা করো। 1857 সালের মহাবিদ্রোহের অন্যতম একটি কারণ হল ব্রিটিশ সরকারের সাম্রাজ্যবাদী নীতি। লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির দ্বারা সাঁতারা, সম্বলপুর, ঝাঁসি, নাগপুর প্রভৃতি রাজ্য ইংরেজদের দখলে নিয়েছিল। এই সমস্ত রাজ্যের শাসনকর্তাগণ সেটাকে কোনোভাবেই ভালো চোখে দেখেনি, তাই তারা ক্রমশ ইংরেজ বিরোধী হয়ে উঠেছিল। এক্ষেত্রে ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ ছিলেন অন্যতম একজন। তিনি ঝাঁসিতে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। এবার দেখে নেব পরবর্তী প্যারা, অর্থাৎ ঝাঁসি রানী লক্ষ্মীবাঈকে কেন আমরা স্মরণীয় করে রেখেছি বা তিনি স্মরণীয় কেন। হেডিং করবে সাহসিকতার প্রতীক। নিজ রাজ্য ঝাঁসিকে রক্ষা করার জন্য তরুণী বিধবা রানী লক্ষ্মীবাঈ ইংরেজদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করেছিলেন। তার অদম্য সাহস এবং দৃঢ় মানসিকতা আজও স্মরণীয়। দ্বিতীয় পয়েন্ট করবে জাতীয়তাবাদের প্রতীক। রানী লক্ষ্মীবাইয়ের জীবন ও কর্ম আধুনিক ভারতের জাতীয়তাবাদের একটি শক্তিশালী প্রতীক হয়ে আছে। তিনি ভারতের অন্যতম শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী হিসেবে আজও স্মরণীয়। পরবর্তী পয়েন্ট হেডিং করবে যোগ্য নেতৃত্ব। নিজ রাজ্যকে রক্ষা করার জন্য বা রক্ষা করার লক্ষ্যে রানী লক্ষ্মীবাঈ তার রাজ্যের প্রজাদেরকে যেমন যোগ্য নেতৃত্ব দিয়েছিলেন, তেমনি তাদেরকে অনুপ্রাণিত করে তুলেছিলেন নিজেদের রাজ্য রক্ষা তথা দেশের স্বার্থে আত্মবলিদানের মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলতে। পরবর্তী পয়েন্ট হেডিং করবে নিবেদিত প্রাণ। তো পরবর্তী পয়েন্ট দেখার আগে তোমাদেরকে বলি, তোমাদের এই সেমিস্টারের এই ইউনিটের অর্থাৎ তৃতীয় ইউনিটের যে অধ্যায়টা রয়েছে মহাবিদ্রোহ সম্পর্কিত, তো এই মহাবিদ্রোহ সম্পর্কিত আমি একাধিক প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি, যেমন মহাবিদ্রোহের কারণ, মহাবিদ্রোহের প্রকৃতি, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, মহাবিদ্রোহের ফলাফল, আজকের এই একটা প্রশ্ন এবং আরও যে কটি প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে তার সাজেশন অলরেডি আমি আপলোড করে দিয়েছি এবং সেগুলোর উত্তর বেশিরভাগ উত্তর দেওয়া হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, আমি পরপর আপলোড করে দেবো। তো দেখে নাও পরবর্তী পয়েন্ট, নিবেদিত প্রাণ। ঝাঁসি রানী লক্ষ্মীবাঈ নিজ রাজ্যের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য শেষ পর্যন্ত লড়াই করেছিলেন, কখনো আত্মসমর্পণ করেননি। শেষ পর্যন্ত ব্রিটিশ সেনাপতি হিউ রোজের সঙ্গে যুদ্ধে তার মৃত্যু ঘটে। দেখে নেব আজকের প্রশ্ন শেষ পারা অর্থাৎ উপসংহার। ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের সাহসিকতা, বীরত্ব এবং শৌর্য দেখে এমনকি ইংরেজ সরকারও বা ইংরেজরাও অবাক হয়েছিলেন। দেশপ্রেম এবং স্বাধীনতার আকাঙ্ক্ষার জন্য তার যে আত্মবলিদান তা ভারতীয় ইতিহাসে আজও স্মরণীয় হয়ে আছে। তো এই ছিল আজকের প্রশ্ন নমুনা উত্তর। আজকের প্রশ্ন উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের অন্য কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানিও, আমি পারলে সেটাকে আপলোড করে দেওয়ার চেষ্টা করব।